মাহফুজ আলম সেই বক্তব্যে সুস্পষ্টভাবে উল্লেখ করছেন মন্ত্রিসভার ভেতরে একটা ছায়া কমিটি গড়ে উঠেছে, যেই ছায়া কমিটির অনুমোদন ছাড়া মাহফুজ আলম কোনো কাজ করতে পারছেন না। কারা মন্ত্রিসভার ভেতরেও, মানে উপদেষ্টা পরিষদের ভেতরেও কারা সেই মোর পাওয়ারফুল, আরো অধিক শক্তিশালী উপদেষ্টারা, যারা মিলে সরকারের কোন কাজ করা যাবে, কোন সিদ্ধান্ত নেওয়া যাবে নেওয়া যাবে না সেই সিদ্ধান্ত নিচ্ছেন, যে বৈঠকে মাহফুজ আলম ডাক পাচ্ছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাংবাদিকদের এক সমাবেশে উপস্থিত হয়ে, মানে যেখানে সিনিয়র কয়েকজন সাংবাদিক উপস্থিত ছিলেন, এমন এক বৈঠকে উপস্থিত হয়ে রীতিমতো এই বিস্ফোরক মন্তব্য করেছেন যে তিনি জানেন না যে আজকেই তাকে নেমে যেতে হয় কিনা, মানে তার চাকরি কতদিন আছে তা নিয়ে তার ভেতরে ভীষণ একটা আশঙ্কা কাজ করছে। এই কথা একেবারে খোলাখুলি সরাসরি বলেছেন। দেখেন, মাহফুজ আলম প্রায়ই ফেসবুকে বেশ আলোড়ন তোলা পোস্ট দেন এবং তারপর এটা একরকম প্রতিষ্ঠিত হয়ে গেছে যে মাহফুজ আলম আলোড়ন তোলা পোস্ট দেবেন এবং তারপর সেই পোস্ট তিনি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে সরিয়ে নেবেন বা সংশোধন করবেন, এই কিন্তু সেই পোস্টগুলো নিয়ে আলোচনা চলবে। এমন অবস্থায় মাহফুজ আলম খুব সচেতনভাবেই নিশ্চয়ই তৃতীয় মাত্রার খ্যাত সাংবাদিক জিল্লুর রহমানের যে NGO centre for governance studies CGS এর এক আলোচনা সভায় উপস্থিত হয়ে তিনি এমন একটা মন্তব্য করেছেন অসংখ্য টিভি ক্যামেরার উপস্থিতিতে। সাংবাদিক জিল্লুর রহমান ছিলেন, সাংবাদিক কামাল আহমেদ ছিলেন, যিনি সংবাদ মাধ্যম সংস্কার কমিশনের প্রধান ছিলেন, এবং সেখানে বিএনপি এবং জামায়াতের মিডিয়া সেলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন। এমন একটা জায়গায় মাহফুজ আলম যে বলে বসলেন যে আজকেই নেমে যেতে হয় কিনা সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, সেটা যে তিনি বুঝে শুনে বলেছেন, সবখানে এটা বলবার সাথে সাথে এই কথাটা শিরোনাম হয়ে যাবে সেটা তিনি জানতেন, এবং দাবানলের মতো তার ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়বে সেটাও কিন্তু তিনি জানতেন। এবং এই মন্তব্য যে ফেসবুক পোস্টের মতো মুছে দেওয়ার বা সংশোধন করে নেবার কোনো সুযোগ ঘটবে না সেটাও তিনি বুঝেছেন এবং বুঝেই তিনি কিন্তু এই মন্তব্য করেছেন বলে আমার ধারণা। মাহফুজ আলমের বক্তব্য শুনে আসা জরুরি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তিনি কিভাবে বলছেন, তার ভেতরের হতাশা কতটা প্রকাশ করতে চাইছেন সেগুলো বোঝবার জন্যে। পরিষ্কারভাবেই মাহফুজ আলম এই সময়ে বলছেন যে শুধুমাত্র যে মানে তিনি তার উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তায় আছেন এখন তাই নয়, 2 মাসের বেশি সময় ধরে আছেন। কিন্তু পুরো বক্তব্যটা যদি শোনেন মনে হবে যে আসলে ডিসেম্বর থেকেই এই সরকারকে একরকমের অসহযোগিতা করছে প্রশাসন, সচিবালয় এরকম নানা গুরুত্বপূর্ণ অঙ্গ। এবং মাহফুজ আলম সরাসরি বলছেন যে সকলেই, মানে সচিবালয়ের ভেতরে তো বটেই, সকলেই একরকমের সরকার বদলের অপেক্ষা করছে। মাহফুজ আলম বলছেন যে রাজনৈতিক দলগুলো মে মাস থেকে ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করায় এই অবস্থা তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর স্লোগান নাকি যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে, সেই স্লোগান নাকি তিনি এমনকি তার হেয়ার রোডের বাড়িতে বসেও শুনতে পেতেন। ঠিক কারা এই স্লোগান দিয়েছিল মনে করে দেখেন। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু জানুয়ারিতে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারেও বলেছিলেন, সরকারে ছাত্র উপদেষ্টারা থাকলে সরকার নিরপেক্ষতা হারাবে, ভোটের আগে তাদেরকে সরে যেতে হবে। মে মাসে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ সুনির্দিষ্টভাবে বিএনপির দাবির মধ্যে ছিল। প্রথমে দাবিটা তুলেছিলেন ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে শপথ পড়ানো হয় যাতে তাকে, সেই কারণে রাজপথে আন্দোলনের দাবি তোলা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন বিএনপির নেতা, এবং এরপর বিএনপি নেতৃবৃন্দ কিন্তু এই দাবি তোলেন। রুহুল কবির রিজভী আহমেদ তার নয়াপল্টনের অফিসে, বিএনপির অফিস থেকে বসেও বলেছিলেন যে তারা চান আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম এই দুই ছাত্র উপদেষ্টা যাতে সরে যায়। কিন্তু ঠিক রাজপথে ছাত্র উপদেষ্টাদেরকে সরিয়ে নেওয়ার জন্য স্লোগান হয়েছে, আর সে স্লোগান হেয়ার রোডে বসে শুনতে পেয়েছেন, সেটা মনে করতে পারছি না। এবং মে মাসে মনে করে দেখুন, এরপর জুনের বৈঠক হয়ে গেল এবং তারপর থেকে আমরা কিন্তু কখনো আর ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের দাবি বিএনপির মুখে ভুলেও শুনি নাই। জুনে লন্ডনে তারেক রহমান আর ডক্টর ইউনূসের বৈঠক হয়ে যাওয়ার পর মাহফুজ আলম যে বলছেন ছাত্র উপদেষ্টাদের ওপরে একটা চাপ আছে এবং যে কারণে তার আজকেও নেমে যেতে হয়, সেই কথাটা দুই ছাত্র উপদেষ্টার জন্যই সত্যি বলে বিশ্বাস করা যায় না। কারণ ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে আমরা জানি, আমরা তথ্য প্রমাণ সহ খবর পেয়েছি এবং সেই প্রমাণ নানা সময়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমে হাজির হয়েছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয় তো বটেই, বাংলাদেশে পথ পদায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই মানি মেকিং মেশিনকে গুরুত্বপূর্ণভাবে চালু রেখেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছাত্র উপদেষ্টা, আমরা জানি যে এই যে মাহফুজ আলম বলছেন যে বিশেষ করে জুনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠক হয়ে যাওয়ার পর মানে রাজনৈতিক মানে একরকমের এমন পালাবদল ঘটেছে যে সবাই পরবর্তী সরকারের অপেক্ষা করছে আর যে কোনো সময় ছাত্র উপদেষ্টাদের চাকরি যাবে। আমরা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে কিন্তু তাকে দেখেছি যে তিনি একেবারেই কেন্দ্রে বসে আছেন সরকারের শক্তির, যে কারণে জুলাই মাসে যখন এনসিপি জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা অনুষ্ঠিত হলো এবং রোড মার্চ টু গোপালগঞ্জ নামের কর্মসূচি ঘোষণা করে তারা গিয়ে গোপালগঞ্জে হাজির হলেন এবং গোপালগঞ্জে প্রতিরোধের মুখে পড়লেন, পড়বার পর সাজোয়া যানে করে পালিয়ে এলেন, তখন আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট দিয়েছেন যে তিনি আর স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে গোপালগঞ্জে বিক্ষোভকারীদের কিভাবে দমন করতে হবে সেটা একরকমের কন্ট্রোল রুমে বসে, রাজধানীতে বসে তারা পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর সেখানকার তৎপরতা, প্রহরা সবকিছু নিশ্চিত করছেন জুস খেতে খেতে। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার চাকরি নড়বড়ে ভাববার সুযোগ নাই। এটা তো জুলাই মাসের কথা, এমনকি সপ্তাহ দুয়েক আগে আওয়ামী লীগের মিছিল রাজধানী সহ সারা বাংলাদেশে বেড়ে যাবার পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করেই একটা জরুরি বৈঠক ডাকলেন, যেখানে পুলিশ প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ উপদেষ্টা বৃন্দ উপস্থিত ছিলেন যে কিভাবে আওয়ামী লীগের মিছিল দমন করতে হবে এবং কিভাবে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ আরো তৎপর হচ্ছে না আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে, সেই বৈঠকেও কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ডক্টর ইউনূসের একদম পাশে বসে থাকতে দেখা গেছে এবং তিনি একটা সক্রিয় ভূমিকা রেখেছেন যে পুলিশ যথেষ্ট কাজ করছে কিনা, পুলিশের বিরুদ্ধে কি কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আওয়ামী লীগের মিছিল ঠেকাতে না পারবার জন্যে, ঝটিকা মিছিল বন্ধ করতে না পারবার জন্য এবং কি কি পুরস্কারের ব্যবস্থা করা যায় সেসব ঘোষণাও কিন্তু সেই বৈঠকের পরে আসতে শুরু করেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই সরকারের এতটাই গুরুত্বপূর্ণ পদে আছেন বা পজিশনে, পরিস্থিতিতে আছেন যে এমনকি গুলশানের চাঁদাবাজিতে তার অংশগ্রহণের বা তার তৎপরতার, তার তত্ত্বাবধানের যেসব প্রমাণ গুলশানের চাঁদাবাজিতে ধরা পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ভিডিওতে প্রকাশ করে দিলেন, সেই কেলেঙ্কারির পরেও কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কেশাগ্র স্পর্শ করা যায়নি। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছাত্র উপদেষ্টা AK-47 রাইফেলের গুলি নিয়ে বিমানবন্দরে ধরা পড়েছেন, তাতেও তাকে তার চাকরি নড়বড়ে হয়নি, সচিবালয়ে বা মন্ত্রণালয়েও তার অবস্থান, তার কর্তৃত্ব কমে এসেছে, কিংবা নগর ভবনে, কিংবা সারা বাংলাদেশ জুড়ে স্থানীয় সরকার ব্যবস্থার কোনো অঙ্গে তার কর্তৃত্ব কমে আসে এমন কথা শোনা যায়নি। কিন্তু মাহফুজ আলম বলছেন তার চাকরি আজকেও চলে যেতে পারে এবং মাহফুজ আলম সেই বক্তব্যে সুস্পষ্টভাবে উল্লেখ করছেন মন্ত্রিসভার ভেতরে একটা ছায়া কমিটি গড়ে উঠেছে, যেই ছায়া কমিটির অনুমোদন ছাড়া মাহফুজ আলম কোনো কাজ করতে পারছেন না। কারা মন্ত্রিসভার ভেতরেও, মানে উপদেষ্টা পরিষদের ভেতরেও কারা সেই মোর পাওয়ারফুল, আরো অধিক শক্তিশালী উপদেষ্টারা যারা মিলে সরকারের কোন কাজ করা যাবে, কোন সিদ্ধান্ত নেওয়া যাবে, নেওয়া যাবে না, সেই সিদ্ধান্ত নিচ্ছেন, যে বৈঠকে মাহফুজ আলম ডাক পাচ্ছেন না। আমার মনে হয় মাহফুজ আলমের বক্তৃতাটা ভিডিওতে শুনলে খুব স্পষ্ট হবে যে পত্রিকায় এই যে কবে নেমে যেতে হবে তার ঠিক নাই বলে যে শিরোনাম করা হয়েছে, তার চেয়ে অনেক গভীর অর্থবহ কথা জানান দিতে চেয়েছেন মাহফুজ আলম সাংবাদিকদের সামনে, ভিডিও ক্যামেরার সামনে, টেলিভিশন ক্যামেরার সামনে। এবং তিনি বলেছেন, সবসময় তো বলি না, আজকে জানিয়ে গেলাম। শুনে আসি চাকরি নিয়ে তার অনিশ্চয়তা সম্পর্কে।
মন্ত্রিপরিষদের ভিতরে একটা ছায়া কমিটি মিটিংয়ে বসতেছে, দুইটা মিটিং আমি মাত্র পাইছি, কারণ আমি পাঁচজন উপদেষ্টাকে একসাথে পেতে হবে, মাত্র দুইটা মিটিং আমি করতে পারছি। So I can not decide on my own, কারণ ওটা মন্ত্রিপরিষদের যে কমিটি ওনারা ঠিক করবেন, ওনারা পাঁচজন মিলে ঠিক করবেন, ওনারা আমার সিনিয়র, ওনারা ঠিক করবেন যে এটা কি হবে কি হবে না, then I will go for licence, giving licence. আমি তো এখানে আমি বললাম তো আমার এই যে মানে সীমাবদ্ধতাগুলো আছে এটা তো আমি বাইরে বলতে পারি না, আজকে এই সুবাদে আমি বলে রাখলাম, কারণ আমার তো কালকে নামতে হবে, আমি জানি না আজকেও নামতে হইতে পারে। সো বিষয়টা হচ্ছে এখানে অন্য উপদেষ্টা যেখানে সার্টেন যে 15ই ফেব্রুয়ারি election পর্যন্ত উনি থাকবেন, আমি সার্টেন না যে আমি কতদিন পর্যন্ত থাকবো।
মাহফুজ আলম চাকরি নিয়ে এতটাই হতাশ যে তিনি এমন কথাও বলেন যে কদিন আগে যে নতুন কুড়ি প্রতিযোগিতাটা শুরু করেছেন, তার নিজ উদ্যোগে আবার শুরু হয়েছে, তো সেই প্রতিযোগিতাটা কবে শুরু হবে কবে শেষ হবে এগুলোও তিনি ঠিক করেছেন। মানে নতুন কুড়িটা শুরু করতে সম্ভবত তাকে মন্ত্রিসভার ভেতরের যে আরেকটা শক্তিশালী কমিটি, সম্ভবত সেই শক্তিশালী কমিটিতে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও আছেন, হয়তো আছেন মাহফুজ আলমের স্যার আসিফ নজরুলও, কিন্তু মাহফুজ আলম নাই। সেই মন্ত্রিসভার সেই শক্তিশালী উপদেষ্টা বৃন্দের অনুমোদন ছাড়াই হয়তো তিনি নতুন কুড়িটা শুরু করতে পেরেছিলেন, কিন্তু মাহফুজ আলম বলছেন যে সেই নতুন কুড়িটাও শেষ পর্যন্ত তিনি উপদেষ্টা পদে থাকতে পারবেন কিনা তা তার জানা নেই। দেখেন, মাহফুজ আলম এর চেয়েও যে বিস্ফোরক মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে বিএনপি এবং জামায়াতে ইসলামী একরকমের কারাকারি করে প্রশাসন, বিশ্ববিদ্যালয় সহ সকল উচ্চ পর্যায়ের পদ ভাগাভাগি করে নিয়েছে এবং এখন এরপর তারা আর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কোনো সহযোগিতা করতে রাজি হচ্ছে না। বিএনপি জামায়াতের একরকমের রাজনৈতিক ভাগাভাগিতেই এই সরকার চলছে। শুনে আসি তিনি কি বলছেন।
ভিসি নিয়োগ হইলো 10 জন বিএনপির, 3 জন জামাতের হইলো, তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে 2 বছর 3 বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা 4 মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো 60%, কারো 80%, কারো 20%, কারো 30%, হ্যাঁ সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
তাহলে মাহফুজ আলম শুধুই কি ছাত্র উপদেষ্টাদের সরে যাওয়ার ইঙ্গিত দিলেন, নাকি অন্তর্বর্তীকালীন সরকারের গঠনে একটা পরিবর্তনের সম্ভাবনা তিনি জানান দিতে চাইলেন?
এই তৃতীয় মাত্রা খ্যাত জিল্লুর রহমানের, তৃতীয় মাত্রার সঞ্চালক বিখ্যাত সাংবাদিক জিল্লুর রহমানের এনজিওর এই আলোচনায় বসে, এই আলোচনাটির অর্থায়ন করেছিলেন যুক্তরাজ্য সরকার এবং the Asia foundation. এমন একটা সমাবেশে বসে মাহফুজ আলম কি আসলে এই কথাটাই জানান দিতে চাইলেন যে বিএনপি জামায়াতের একরকম ভাগাভাগিতে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের ভেতরে আরেকটা ছায়া উপদেষ্টা পরিষদ আছে যারা সব সিদ্ধান্ত নিচ্ছে, তারা মিলে কি তিনি একটা কোনো নতুন রকমের সরকার গঠনের ইঙ্গিত দিতে চাইলেন? মনে রাখবেন, এই মাহফুজ আলম 5ই আগস্টের বর্ষপূর্তির দিন, তার আগের দিন আগস্টের 4 তারিখ 1/11-র পদধ্বনি শোনা যায় ফেসবুকে এমন স্ট্যাটাস দিয়েছিলেন এবং তার কিছুক্ষণ বাদেই অবশ্যই ব্যাপক আলোচনা যখন শুরু হলো যে 5ই আগস্টের আগের দিন কিনা ডক্টর ইউনূস যেই মাহফুজ আলমকে এক বছর আগে আমেরিকায় নিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে প্রেসিডেন্ট ক্লিন্টনের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন মাস্টার মাইন্ড হিসেবে, সেই ব্যক্তি নাকি এখন বলছেন 1/11-র পদধ্বনি শোনা যায়। তখন মাহফুজ আলম তার স্বভাবসুলভ ভঙ্গিতে সেই ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে কিছু সংশোধন এনে লিখলেন, 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এরপর নানা জন তাকে নানা রকম প্রশ্ন প্রতিক্রিয়া এসব করবার পর মাহফুজ আলম কয়েকজন প্রশ্নকারীর প্রশ্নের জবাবে লিখেছিলেন, অনৈক্য এবং স্যাবোটাজের কারণেই এক বছরের মাথায় এমন পরিস্থিতি। মাহফুজ আলম ডক্টর ইউনূসের পরিচয় করিয়ে দেওয়া মাস্টার মাইন্ড, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরকার অন্তর্কোন্দল, এখানে একটা বিশেষ শক্তিশালী পক্ষের প্রভাব, সেখান থেকে কোনো কোনো উপদেষ্টার ছিটকে পড়া, যেমন মাহফুজ আলম নিজেকে সেখানে একটা অনিরাপদ অনিশ্চিত অবস্থায় দেখতে পান, এই সবগুলো বিষয় ফাঁস করে দিতেই সম্ভবত মাহফুজ আলম ফেসবুকের আশ্রয় না নিয়ে টেলিভিশন ক্যামেরার সামনে বক্তব্যের আশ্রয় নিয়েছেন। মাহফুজ আলমের এই বক্তব্য শুনলে এটা পরিষ্কার যে এই উপদেষ্টা পরিষদ খুব দ্রুত বদলে যাবে। এই সরকার, ইউনূস সরকার, এই গঠনে, এই কাঠামোতে, এই উপদেষ্টা পরিষদ নিয়ে দীর্ঘ সময়, মানে নির্বাচনের আগ পর্যন্ত বা ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে না, এই বিষয়টির বিশ্বাস সচিবালয় সহ বিভিন্ন জায়গায় এমনই দানা বেঁধে উঠেছে যে সরকারের ভেতরে কাজ করা মুশকিল হচ্ছে। আর এই সরকারকে অসহযোগিতা করবার নানা শক্তিশালী পক্ষ নানা দিকেই তৈরি হয়েছে। মাহফুজ আলম এই বক্তৃতাটিতে আকেল মান্দকে নিয়ে এরকম নানা ইশারা রেখে গেছেন। আমার মনে হয় মাহফুজ আলমের বক্তব্যটি সে কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাহফুজ আলম বলছেন তাকে আজকেই নেমে যেতে হতে পারে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ নিয়ে কি এভাবেই টিকে যেতে পারবেন ফেব্রুয়ারি পর্যন্ত?
জামায়াত বিএনপি যদি ভাগাভাগি করে সরকার চালাতেই থাকে এখন, তাহলে জামায়াত বা বিএনপি তারা কেন নির্বাচনের মাধ্যমে একটি পক্ষকে অধিক শক্তিশালী করে তুলতে চাইবে, মানে নির্বাচনে বিজয়ী পক্ষটিকে অধিক শক্তিশালী করে তুলতে চাইবে, নাকি এই ভাগাভাগির ব্যবস্থাপনাটা তারা আরো দীর্ঘদিন টিকিয়ে রাখতে চাইবে? তাহলে কি মাহফুজ আলম এমন কোনো ভাগাভাগির সরকার, জাতীয় সরকার, এসবের আলাপ তো আমরা অনেক শুনেছি, সেসবের কোনো ইঙ্গিত দেখতে পান বা আশঙ্কা করেন যেখানে তিনি বা ছাত্র উপদেষ্টারা থাকবেন না, কিন্তু রাজনৈতিক দলগুলো একটা ভাগাভাগির ব্যবস্থাপনায় চলে যাবে? নাকি মাহফুজ আলম এখনো ১/১১-র পদধ্বনি শুনতে পান? ১/১১ ঘটে গেলেও তো বড় ধরনের পরিবর্তন আসবে উপদেষ্টা পরিষদে। আমার মনে হয় মাস্টার মাইন্ড মাহফুজ আলম খুব বুঝে শুনে এই মন্তব্যগুলো, এই আলাপগুলো উস্কে দিতে চেয়েছে।